তো এই দিদিভাইয়ের বাড়িতে আজকে আসছিলাম। তো দিদিভাইয়ের বাড়িতে যে আছে, দিদিভাইয়ের যে স্বামী আছে আর কি, হ্যাঁ, উনি নেই আর কি, কোথাও চলে গিয়েছে আরেকজনের সাথে। তো সেই জন্য আমরা এসেছি আর কি, তো কিছু সহায়তার হাত বাড়াতে আর কি। তো এই দিদিভাইয়ের বাড়িতে সবার থেকে প্রথম দুটো বাচ্চা আছে, ঠিক আছে? তোমার নাম কি? পার্থ। দ্বিতীয়ত আর একজন ছোট একজন আছে, ঠিক আছে? এদের খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, ঠিক আছে? তো আর দ্বিতীয়ত পুরো নোংরা হয়ে আছে এই যে সমস্ত জায়গাগুলো আর কি, ঠিক আছে? দুটো বাচ্চা নিয়ে এই ছোট্ট ঘরটাতে থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা নেই। তো একটা কথাই বলবো সবাইকে যে কেউ যদি সহায়তার হাত বাড়াতে চান, ওনাদের ওয়াশরুমটা আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি হোক বানিয়ে দেওয়ার, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন কুয়ো আর একজন মেয়ে ছেলে মানুষ, ঠিক আছে? তো আপনারা যদি চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অ্যাড্রেসটা যে আছে দেওয়া আছে, ঠিক আছে? সবাই মিলে হাত বাড়িয়ে দিলে সামান্য একটা টয়লেট, ঠিক আছে, একটা বাড়ি, একটা ফ্যামিলি খুব সুন্দর হয়ে যাবে। তো আমি আশা করবো যে সবাই মিলে আর কি, সবাই সাথে থেকে আর কি, একই সাথে আর কি এই জিনিসটার একটা ব্যবস্থা করতে, যাতে সবাই মিলে জিনিসটাকে আমরা ঠিক করে দিতে পারি। এই বাচ্চাটা আছে, তার ভবিষ্যৎ আছে, ঠিক আছে? এই বাচ্চাটার কিছু বয়সই হয়নি এখনো, ঠিক আছে? তার ভবিষ্যৎ আছে। সেই নিয়ে আমি সবাইকে অনুরোধ করব, সবাই একটু দেখো, আমাদের সাথে একটু যোগাযোগ করো যারা হেল্প করতে চাচ্ছ, ঠিক আছে? ধন্যবাদ। আর বাকি এসে তেলের বোতল দেন, তেলের প্যাকেট আছে, তেলের প্যাকেট দিয়ে দেন। চাল ডাল এগুলো তেল দিয়ে দেন, লবণ দেন একটু। 865 নেন। দিতে লাগবে 865, তো আপনি দিবেন 135 টাকা। আমরা দিয়ে দিচ্ছি 135 ভাইকে, ঠিক আছে? তো এরকম সবাই মিলে যদি এক দুজন করে সপ্তাহে আসে, তাহলে ওনার সংসারটাও চলে যাবে, বাচ্চাটাও পড়াশোনা করতে পারবে, ঠিক আছে? তো এই বাজার কিছু নিয়ে আসছিলাম, তো আশা করি যে সবাই সাথে থাকবে, আমরা যতটা পারছি আমাদের থেকে করব, ঠিক আছে? তো সবাইকে একটাই কথাই, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দ্বিতীয়ত সবাই সবার সাথে থাকুন, ঠিক আছে? ধন্যবাদ।
Okay, okay. Thank you.